হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম। গেলে যখন বাড়ি থেকে রওনা দিছি তখন প্রচণ্ড পরিমাণ রোদ ছিল। তো আসতে আসতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তো এখন খুবই বৃষ্টি হচ্ছে, দেখতেছেন। তো এই বৃষ্টি আর রোদের ভিতর ঘেরে আসার কারণ হচ্ছে গিয়ে বাগদা চিংড়ির পোনা হয়েছে, তাই পোনা ছাড়তেই হবে, এই জন্যই হচ্ছে গিয়ে আসা লাগলো। তো এখন পোনা নার্সিং হচ্ছে। তো দেখেন, এই হচ্ছে পোনা নার্সিং হচ্ছে, উপরে জল ই করা আছে, ওইটা হচ্ছে আস্তে আস্তে মাছের গায়ে পড়বে, আর এতে মাছ আস্তে আস্তে সতেজ হবে। আধা ঘন্টা 1 ঘন্টার মতন এরকমভাবে রেখে দেওয়া হবে। <clears throat> সেরপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে মাছগুলো জলে ছেড়ে দেবে। তো দেখতেছেন মাছগুলো আস্তে আস্তে সতেজ হয়ে যাচ্ছে। তো এভাবে নার্সিং করে মাছ ছাড়ার উপকারিতা আছে অনেক। যদি ধৈর্য ধরে এভাবে নার্সিং করে ছাড়তে পারেন তো মাছ কাটার সম্ভাবনা খুবই কম থাকে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সবাই, আর একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাই।